আমি যদি খান্দা হইতাম তে তোমার মোবাইলের লাইট করাই শিখাইলাম মনে নেট কত বেটায় খাইছো নিয়া তোর তাবড়া কেউ অনু কয়েকবার কইয়া আরছি মাইক থইমু রাখলো গাড়িত গিয়ে উঠিয়ে যাইমু গিয়া। ও এখন লাগাইয়া ছয়বার কইয়া হারলাম যে লাইট মারিও না, মোবাইল ধরিও না। এর বাদে তুমি সারা ওয়াজর দায়ী হইবে যাই মোবাইল মারবাই। আসিও না গুণমণি পড়ি যাইবাই কান্দ, তুমি কান্দ রে ময়না পাখি খার লাগিয়া গুরমা ফুলাও রান্দ। আপনি আমার আগে বাসা শুনছেন জানি যে মোবাইল না ধরবার লাগে, আপনি তো ওয়াজ শুনা চাইছেন না, আপনি একটা ডঙ্গ তামসা চাইছেন। বাড়িত গিয়া খবিস লাখান ঘুমাইয়া নাফাক জেলা ঘুমায়, সারার কথা কইেন না, কথা বুঝতে লাগবো। একজাত খবিস সকল আছইন আলী আহমদ লইয়া দেওয়ানা জনুন, বাড়িত গিয়া এসাও নাই হজরও নাই, কত বড় বাটপা নবীওয়ালা চলা। ভাই মোবাইল বন্ধ করো, আপনি যে মোবাইল মাররা, আপনার বাড়ি খানো নাম কিতা, ভাত খাইছো নি?
Ak Jibon Media.
Mobile চালাইও না, লাইট মারিও না, গ্লাস জ্বালাইও না, মোবাইল ধরিও না, এটা ভিতরে করি নেও, অনু অনু ডাউনলোড দেও, অনু ডাউনলোড দেও। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনের ও মুখটা কি বুক পর্যন্ত আধা হাত হকলর সবে বাটি মানুহ লম্বাও বেটিও বেটা মানুষও সারায় মাফিয়া দেখিও ঠুটো হাত দিয়া বুকুত আধা ও ওখানে ওখানে মিল আছিল লাগি তারার নাম সাহাবা। আর আল্লাহ দিয়ে কইছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আনহু, আমি সাহাবাদের উপরে রাজি আর তারাও আমার উপরে রাজি। কত বড় কথা নাই, আল্লাহ কইতরা তারার আমল আখলাক ইবাদত দেখিয়া মাত বুঝাইতে পারছি নি। প্রত্যেক মানুষের অনু মাফিও, আমি যারা মাফিয়া ও ঠুটো তাকিয়ে বুকুত আধা আধ জায়গা, বেটা মানুহ বেটি মানুহ হিন্দু মানুহ মুসলমান মানুহ যাও ও ঠুট তাকিয়া অনু মাফ দিও আধা আধ জায়গা প্রত্যেকর। এই আধা আধ জায়গার ভিতরে ফা ইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও, তোমাদের ইমান সাহাবা অকলর মুখে আর বুকে জেলা মিল আছিল, মিশা মাত্তা না, অনু দেখান অনু এখান এক সমান। আল্লাহর রাস্তার মধ্যে মজাহাদা করছেন, মেহনত করছেন, আল্লাহর তরফ থাকি নুসরত আইছে, মুদত আইছে, আর মানুষ দলে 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 যাকে যাকে জমাতে জমাতে ফি দীনিল্লাহি আফওয়াজা ইজা জা নাসরুল্লাহ, আল্লাহর তরফ থেকে তারা মেহনত মশক্কত করছেন নবীজিরে লইয়া, সারা বিরোধিতা করলেও কিছু দিনের ভিতরে আল্লাহ তাআলা নুসরত করছেন। মানুষ দলে দলে জমাতে জমাতে ইসলামর জান্ডারে লব্বায়ক হইয়া গলাত লাগাইয়া নবীজির তর্জ তরিকায় আমল আখলাক রে জিন্দেগিরে উসওয়ায়ে হাসানাত নিহাজে নবী মিজাজে নবী তরিকায় নবীজি তারা নিজরে বিসর্জন দিছে আর নিজরে সমজাইয়া দিছে। আল্লাহ বালা ভাইয়া কইছেন আসহাবি কান নুজুম, নবীজিরে জানাইয়া দিছে। কোরআনে করিম কইছেন বিভিন্ন জায়গা, ও নবী তোমার ছোট বড় খালা দোলা বাটি লম্বা এটা কোনো মাছ নাই, প্রত্যেক এক এক সাহাবি আসহাবি কান নুজুম, আসমানোর ধ্রুবজ্যোতি তারা তাকি আরো বেশি আলোকিত এলাইটেড, যে দিনের কারণে বেহেস্তর কারণে গুমরাহির আপনার আতিয়ার আর রেত লুয়াত রেত দি গোসাইলে জেলা রুয়া লুয়া সফা হয়, খাফড় সাবন লাগাইলে খাফড় জেলা ময়লা গিয়া সফা হয়। সাহাবায়ে কেরাম মডেল এন্ড কুল সাহাবায়ে কেরাম, যে কোনো সাহাবার আদর্শ আর আখলাক আর নীতি আর জিন্দেগিরে যদি আপনাইলাইন আপনার উম্মতে, ফাবি আইয়িহিম ইখতাদাইতুম, যদি ইখতেদা অনুসরণ করেন তে কিতা জাননি সব তাকি বড় মাল্টিভিটামিন মাল্টিফুন অ্যান্টিবায়োটিক হইল কি সব সমস্যা গুমরাহি আর সমস্ত জ্বালা যন্ত্রণা যেটার লাশ স্টেশন প্লেটফর্ম হইল কি দুদক, যত জাত খবাসতি আছে সব খবাসতি থাকি মাংস লাগিয়া মিনা জুলুমাতি ইলান নূর লিতুখরিজান নাসা। কোরআনে করিম সাহাবায়ে কেরাম হলে ওলা গোলার মারা মারা ফাড়া উঠা বোয়া খাওয়া সাংসারিক পারিবারিক বাজার আট লেফটিন ফেসাব সাংসারিক পারিবারিক অর্থনৈতিক একদম জীবনের সমস্ত কোরআনে করিমর বাহিরা বিলকুল না। যদি সাহাবায়ে কেরামদের অনুসরণ করেন ফাবি আইয়িহিম ইখতাদাইতুম ইহতাদাইতুম, ইহকাল পরকালে তারা ইহকালার পরকালে গুছিব জালা, এমন কামিয়াব হইবা বস তারার কামিয়াবিয়ে আমি মৌলায়ে করিমর সামনে আনি তারারে দিলেই সুবহানাল্লাহ। আর লাগেনি কোনটা? আচ্ছা বা বিশ বছর থাকিয়া আশিকে মাসুকরে খুঁজাইতরায় হ্যালো হ্যালো হইতে হইতে বিশ বছর ফুরিয়া নয় মাস গিয়া আর একেবারে আইবার আগর দিন হইলে আমি বারোটা তেত্রিশ মিনিটর ঢাকা ল্যান্ড করমু, আর ফোনে একটা উঠার সময় সিলেট আইমু। ই বন্ধুর আর কোনো খুশির সীমা রইব নি। আগুয়াই আনা যাইবা না, বাড়ির মানুষ যাই না নি, আগর দিন তাকি গুম নিদ্রা নাই, আইতরা দুলা বাই আর নাই বাইসা বানায় আব্বা যান। আল্লাহর ইন্তজার করো আর সাহাবায়ে কেরামকলর নীতি আর আদর্শরে জিন্দগিত আনো। আর ওয়াজ বালা করি শুনিয়া মৌলানা আলী আহমদর ওয়াজ উল্টা করি সারা বিড় ধরি বইলা, আর এর বাদে এক শেখুল হদিসে বয়ান করা বা যত বড় আলিমে আর একজনও নাই, সারা মধ্যে সফা হইয়া বাড়িত গিয়া খবিস লাখান ঘুমাইয়া নাফাক জেলা ঘুমায়। সারার কথা কইেন না, কথা বুঝতে লাগবো। একজাত খবিস সকল আসইন আলী আহমদ লইয়া দেওয়ানা জনুন, বাড়িত গিয়া এসাও নাই হজরও নাই, কত বড় বাটপা।
নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম, হযরত মাওলানা আলী আহমদ হুজাই,
পেয়ারা হাজিরিন,
আলী আহমদ হুজাই সাহেব।
আপনারা বেজার হইলে আমার কিছু আইতো যাইতো নাই, আমার কোনো গুণা হইতো নাই, আমার কোনটা কমতো নাই। হ্যাঁ ওখান হইব, আগামীতে আর ওয়াজও আনতাই নাই, তাও আমি পরওয়াত নাই। লা তো আতা নবীজির হাদিস শুনো, আমরা যাইন যতটা জমিনও করিয়ার পেটের গেতে আঞ্জন মাঞ্জন, পিঠের গেতে টান, হলকুম রগে মারুন জিকির দুবাই মুসলমান। আসিও না গুণমণি পড়ি যাইবাই ভান্দ, তুমি খান্দ রে ময়না বাকি খার লাগিয়া কুরমা ফুলাও রান্দ। হুশ করো বেরো দর শুনানো স্বামিয়া, খাতা লইয়া যাই রাই গিয়া তলবানি ভালাইয়া। মহব্বতর সাথে লা ইলাহা, জুড়ে সুরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও ভাই, আপনি আমার আগে বাসা শুনছেন জানি যে মোবাইল না ধরবার লাগে। আপনি তো ওয়াজ শুনা চাইছেন না, আপনি একটা ডঙ্গ তামসা চাইছেন। হ্যাঁ, ওয়াজ শুনা চাইছো না ডঙ্গ আইছো? তে এইগু কিতা লাগি ধরইনু, এটা লামাও, এটা না ভিতরে করে ওয়াজ যখন শুনা চাইছো, আল্লাহ আল্লাহর কাছে দোয়া করো, অনু মেমোরিত করি নেও, ফেটো করি নেও, বুকুত করি নেও, পড়াশোনা যেটা সমস্ত অনু গুদামও আপনার ডাউনলোড হয়, গুদামও ব্রেনও ডাউনলোড হয়। ওটা খাইল খেয়ামতর দিন পেমেন্ট করতে পারবাই। মোবাইলটা নামাই দাও ভাই, মোবাইল ধরিও না।
আর ওয়াজর মজলিসও আইতে বা টুপি টাফি আনলে তো একটা সুন্দর লাগে, আর না টুপিয়ে খিতা লাগিয়া খুঁজিয়াও খরচ মুখা একটা বলে বা দিনই মহফিলও যাই আর আল্লাহ আল্লাহর রসুলের ক্ষত হইব, একেবারে খালি মাথায় এলা তো দেখারও তো একটা অসুন্দর। নেক্সট টাইম ওয়াজও আইলে না সে অন্যর আবার খাড়াখাড়ি করিও না, যাই যেগু আনছো অগু কিন্তু নেক্সট টাইম ওয়াজও আইতে অন্তত একটা শুভা সুন্দর আছে, তার পরিবেশ আছে, তো কি আনলে বালা। মোবাইল কেউ ধরিও না, দিল মনে ওয়াজ শুনো। যেহেতু আমি আরো ওয়াজ আছে, আমি যাইতে লাগবো। আমি গতকালকে বর্ডার ক্রস করছি, ইন্ডিয়া বর্ডার, আমার ভিসার কারণে ভিসার সময় হয়ে গেছে, ইমিগ্রেশন করা লাগে। আর ইখান থাকি আইয়া আমি আবার এক ওয়াজও গেছি। আমি বহুত অসুস্থ মানুষ, বেমারি মানুষ, আপনারা খাপড়ে চুপড়ে তো মানুষ নাই, ভিতরের আন্দোলনী হিস্সা হোক যদি বালা হয় না, সারা বেগ আমার ওষুধে পড়া, আপনারা অশৃঙ্খলা করবা আর সময় যাইব খালি আমি হৌসা হয়ে গিয়ে মোবাইল দেখিতা করে।
আল্লাহর রাস্তায় লামাইলাও রে বা, আল্লাহর রাস্তায় লামাইলাও।
আয় আল্লাহ, এক তসবি পড়ো, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা। দুনিয়ায় এই তসবি কোনো বেটা মানুষে বেটি মানুষে একবার যদি পড়ে, একবার একশো বছরের গুনাহ আল্লাহ মাফ করে ডিলেট করে দিলেন।
সুবহানাল্লাহ।
মাত বুঝাইতাম পারছিনি? একবার যে কোনো জায়গা পেশাব পায়খানার জায়গা ছাড়িয়া বিছনাত, গাড়িত, বাজারও যে কোনো এই তসবি যদি যে কোনো যত বড় গুণাগার মানুষ হোক, আমি যদি খান্দাত হইতাম তে তোমার মোবাইলের লাইট করাই শিখাইলাম মনে নেট কত বেঠায় খাইছো নিয়া তোর তাবড়া চৌ অনু কয়েকবার কইয়া আরছি মাইক থইমু রাখলো গাড়িত গিয়ে উঠিয়ে যাইমু গিয়া। ও এখন লাগাইয়া ছয়বার কইয়া হারলাম যে লাইট মারিও না, মোবাইল ধরিও না। এর বাদে তুমি সারা ওয়াজর দায়ী হইবে যাই মোবাইল মারবাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ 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 গুনাহ মাফ করো রে, লা ইলাহা।
এলাই দেশে আর বিদেশে আমরা যত দূরে যাই, তুমি মাবুদ বিনে আমরার কেউ নাই। এলাই এলাই লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শরীক, তুমি বিনে আর কেউ নাই, আমরার বন্দেগীর মালিক এলাই। আল্লাহুম্মা আমিন। আল্লাহ জীবনে যা গুনাহ করছি আমরা অনুভবার লগে লগে তওবা করে লিছি, আল্লাহ আর গুনাহ করতাম না, আমরা মাফ করে দেও। ওয়াজর মজলিসও বইলে বহুত ফায়দা কইয়া শেষ করা যাইতো নাই, সব সব থাকি বড় ফায়দা ওকু কইলেইতাম নি, কইতাম নি দেই টেকা এক হাজার খেয়ে দিবাই দেও চাই আসিল। গানের মজলিসও গিয়া বান্ডিল বান্ডিল পয়সা দেন দেখছি আমরা। আল্লাহ আল্লাহ রসুলের মজলিসও খেয়ে এক হাজার টাকা দিবাই, মাশা আল্লাহ।
ইমাম সাহেব, মসজিদের ইমাম সাহেব।
মসজিদের ইমাম সাহেব খেলা লাগি গেছে রে, খেলা হবে ইনশাআল্লাহ, আল্লাহ রসুলের খেলা হইব না। আরে তকবীর। আল ইমামু জামিনুন ওয়াল মুয়াজ্জিনু মুগতামানুন বাই হল আল ইমামু আমামাতুন। খালি কিয়ামতের দিন এখন জেলা সামনে গিয়ে আল্লাহ আকবার কোন পাইতাম এক হাজার টাকা আল্লাহর প্রেমে আল্লাহ রসুলের খেলা যেমনি কইছি দিছইন, খুশ না বেজার? কিতা কইছিলাম কইতাম ফায়দা বড় কইতাম নি, বুয়ার লগে লগে জীবনের বিগত সারা গুণা মাফ করে দিলেন, আর কোনটা লাগেনি? আর লাগেনি? আর খালি গুণা মাফ নাই, যা গুণা করছি সারা ও ফরিস্তা বাউখান্তর ফরিস্তায় লেখইন বেটা মানুহ হই বেটি মানুহ হই কইন ডিলেট করি সব সফা করে দিলাম, আর লাগেনি কোনটা? এর দুই নম্বর ফায়দা হইল কি, আমরা কলবখান যেখান মুর্দা হয়, হজরত হজরত খিতা কইতাম, হজরত হজরত খবিস যারা খবিস, হজরত বাটফার কাফিরর প্রায় কাফিরে আর হে বেশ কম নাই, ও এরারে আল্লাহ তালা ওখান রে সফা করে দেন, তৌবা করিবই। আলিমহলরে মাতাও আপনারা শুনিয়া ইতরা নমাজ যেটাই জানি বুঝি ছাড়ইন, ইটাই আর মুশিক কাফিরে বেশ কম নাই, ঠিক না বেঠিক? এই মতো দিল আসমানও এলান হয়, লন্ডনী প্রবাসী দশখান বাড়ি কয়েক কোটি টাকার মালিক হইলে খবিসের এলানর হে মুর্দা হেলার খবিস। আমি কই না আল্লাহ কইতরা কোরআনে করিম যেকে নমাজ পড়ে না তার এক বিশটা বাড়ি যদি লন্ডনে আর বাংলাদেশে থাকে, টেকার অভাব থাকে না, আওলাদর অভাব থাকে না, খালি টাইস আর টাইস, তার আসমানও এলান হয় ফলা অমুক মুর্দা অমুক মুর্দা অমুক মুর্দা অমুক খবিস বাটফার। ও মতো মানুষে যদি তৌবা করিয়া আর বই যায় আর কয় আল্লাহ যা করছি আর করতাম না, নমাজ পড়মু, আল্লাহ লগে লগে তারে মাফ করে দিলে।
সাহাবায়ে কেরামর কথা কইছি আমি, আপনারা শুনছেন ধ্রুবজ্যোতি তারা। ফরিস্তা সকলের কথা তো বেজান শুনরা, ফরিস্তা সকল নুরন নিনা মাটির নুরন নাই নি? ফরিস্তা সকলের সামনে চান আর সুরুজ বেকার হয়ে যায় কিলা। ও লাইটকুর সামনে যদি কেউ ওটা লাইট রে খিতা কইল, ওটা লাইট মেস লাইট নি, ও মোমবাতি গো ও লাইটের সামনে হুরুমুরু দিলে কোনো খাম আইব না। বড় লাইটের সামনে ছোট লাইট বেকার নাই। চান সুরুজ ফরিস্তা হলোর সামনে বেকার, ফরিস্তা হলে দেখই না। আমরা যারা চান সুরুজ দেখি তারা দেখই না। খেনে এত নূর, এত এলাইটেড ফরিস্তা হল, এত নুরানি, তারার সামনে চান সুরুজ বেকার। কিন্তু ও ফরিস্তা হলে আমরা রে দেখই না। এক সময় নমাজও যাওয়ার বাদে আমরা নমাজের যে সোয়াব ইগু ওলা নুরানি হয়, ফরিস্তা হলে দেখই না। কও সুবহানাল্লাহ। ওটা আল্লাহর আরশে আজিম সোয়াবকু যায়, আমরা আল্লাহর কুদরতর কদম সুবহানা রব্বিয়াল আলা আজিম কই, ওগু নূর হইয়া যে সময় যায় আলো হইয়া এত এলাইটেড ফরিস্তা হলে সান সুরুজ দেখই না, অত নুরানি তারা, তারার নূর রে আমরা নমাজর নূরে ঘুরিলাই। ও হইল গিয়া আসসালাতু মিরাজুল মুমিনিন ওয়া ইন্নাহা লাকাবীরা ইল্লা আলাল খাশিঈন। আল্লাহ কইতরা অত্যন্ত বড় ইবাদত, আল্লাহ ইবাদত সারাও বড়, কিন্তু নমাজের কথা আগলাইয়া কইতরা যে ইলা বড় ইবাদত আর নাই। আর আপনারা অবশ্য আমার লগে একমত হইবা, কারণ আরে ফরিস্তা নূর রে ঘুরিলার দে নূরে হে বুঝ হয়ে যায়নি সলিমুদ্দিন কলিমুদ্দিন আমিনা হালিমা ও লেংসা মোবাইল ওকু বারোটার বাদে আর চাইও না, ওকু ইটা মারি ঘুম লাগাইয়া থইয়া কইও এখন আমরা আল্লাহ আসমানও আইয়া ডাকিতরা আর মোবাইল চাইতাম নাই, কইও মিনিস্টার মোবাইল তুমি তাকো এখন আর না হজরের বাদে এখন আমরা আল্লাহ আসমানও আইসইন আমি ঘুমাই যেতাম। সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ ইন্না অতাইনা কুলহু আল্লাহ ওটা ফলি ফলি ঘুমাইও। বারোটার বাদে ইগুতা লইয়া এমনি টিপা টিপি করিয়া আল্লাহরে আর বেজার করিও না, আল্লাহ বেজার হয়ে যায়, আল্লাহ বেজার হয়। আল্লাহ আমরা রে বারোটার বাদে ইগুতার নামা জরুরি ফোন হইলে বেলেগ কথা, কিন্তু আমি কইতাম চাই আর কি তাত কিছু গুনার ছবি ফটো উঠু আছে না গান বাজনা, এটা অন্তত বারোটার বাদে আর না কোনোদিনও না, রাত বারোটার বাদে আল্লাহ দির লগে আর গাদ্দারি করিও না রে ও গাদ্দা।
গাদ্দারির তো একটা সীমা আছে, আর গাদ্দারি করিও না মালিকর লগে। মসজিদর ইমাম সাহেব যদি রাত বারোটার বাদে আইয়া কইন আব্দুল মান্নান গরো নিবা, লগে লগে অগুত হইয়া যে আসসালামু আলাইকুম বালা আছেন নি হুজুর আইছই। আর খালিকো মালিকে আসমানও ডাকিতরা তাহাজ্জুদের টাইমে, ওই সময় আমি আল্লাহরে যদিও মুখ দি কইয়ার না, মোবাইল দিয়া ও কথা উত্তর দিয়ার আল্লাহ তুমি আশুদ্ধ হইয়া যাও গিয়া, আসিও না, কান্দ সেন্টিমেন্ট লোক ঠিক হারাও। ও মুসলমান চু কুফর আজ কাবা বরখিতত কুজা মানত মুসলমানি কুজা বাসত মুসলমান। কাবার করো যদি কুকুর হামাই যায় কুফুরি, তে মুসলমানিয়ে জায়গা পাইতো কেন? এর মতলব হইল মুসলমানের ভিতরে যদি কুফুরি হামায় তে মুসলমানিয়ে জায়গা খানো পাইতো নদীত নি। এখন চিন্তা করাইনি, যদিও আপনি মুখ দি কইরা না কলম দি, আপনি হুতি হুতি নেট ফিরি হইছে, ও লেংটা ছবি ছবি দেখায় আল্লাহ অন থাকিয়া অতত বড় নিয়া ফেলাইয়া কইরা আহা আল্লাহ নিয়া ফেলাইতা খানি, আল্লাহ তো নিয়া ফেলাইবার কথা নাই, আল্লাহ দুঃখিত হইবার কথা নাই, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ খালিক, আল্লাহ গনি, আল্লাহ মালিক। আল্লাহর খিতা আইল গেল সারা দুনিয়ার মানুষে যদি অনুবিন খাইয়া পড়িয়া মরি যাও তো খিতে হইছে, সারা যদি গুণা করো জুয়া খেলাও মত আল্লাহর খিতা আইছে গেছে, তার লক্ষ লক্ষ ফরিস্তা আছে। আরে আমরা আর মায়ায় আমরা আনা মাঙ্গায় আনা খুঁজায় তার ইচ্ছায় ইমান জৈসে নিয়ামত, ইসলাম জৈসে দৌলত, আর নবীজির উম্মত ইমান ইসলাম নবীর উম্মত আনা খুঁজায় আনা মাঙ্গায় আল্লাহ আমরা দিছইন। আমার অগুনতারে আমি ব্যস্ত আনতাম, আমি মেহমানদারি করতাম, আমার নবী সামনে বইতা, আমি সামনে বইতাম, আমার হাত দিয়ে আমি হাউজে কৌশলের পানি দিতাম নবীজির হাতো, আর নবীজিয়ে তারা হাতো ফুর্তি করতাম, ওয়াজ নসিহত করতাম, আমি আল্লাহ গজল শুনাইতাম, আমি আল্লাহ তিলাওয়াত শুনাইতাম, নবীজিয়ে গজল শুনাইতা, অন্য নবী হলে শের শুনাইতা। ও তো জন্য তো সারা জিন্দেগি শেষ নাই, ফুর্তি হইতো। আমার ইগুতায় রাত যদিও আমারে মুখ দি কর না, আঙ্গুল দি টুল্লুর বুল্লুর করিয়া আমার লগে তো এটা ইসলামী করে গাদ্দারি করে। ও নিয়া ফেলাই, ও নিয়া ফেলাইন। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। গাররাকাল কারীম ওটা আয়াতর তাফসীর উঠাও দেখবাই আল্লাহ অবাইসা আমার ভাই বাফ লাগি ফুয়াই যদি কড়া কথা কইয়া কয় বুড়া বেটা মরেও না বাঁচেও না যায়ও না, দুঃখজনক কথা কয়, বাফর দুঃখ লাগবো না নি? আল্লাহ কয় আ হা আমার বন্দারে নবীর উম্মত বানাইয়া ইসলাম দিছি, আনা খুঁজায় ইমান দিছি, আমি তারে খবরও আনি ইমানের হালত আনমু। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহিহি আলাল ইসলাম, আমি তারে ইসলামও রাখলাম।
ওমাং তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, আমি তারে ইমানের হালত মৌত দিতাম। ফরিস্তা হলে আইয়া তারে গলার লগে লাগাইয়া সুমা উমা খাইয়া কইতা, বড় বালা বন্দা ইমান লইয়া আইছ নবীজির তরিকা মতো। ঠাকুবাই ঠাকুবাই কইতা নাই, আমি বুঝাইবার লাগি কইয়া। আরবিতে কইবা, ও আল্লাহর বন্দা, ও এনে চিননি, নবীজির ফটো ছবি দেখাইয়া ইমান লইয়া গেছে তো কইব জিও চিনি। আরবিতে কইব না মারিফ হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই আমরা নবী। কারণ নবীজির তরিকা মানিয়া সারা জিন্দগি ইমান লইয়া গেছে। আর যদি ইমান লইয়া যায় না বেইমান হয়, তে চকুত খোঁচলাইয়া কইব লা আদরি, আমারে হবাই কোনোবাই জায়গা দেও, আমি মরি দিতাম ফাঁস লাগিয়া। খবিস রে খবিস, খবিসই আওয়াজ আইব, খবিসের মুখে দিয়ার বালা আইবার কোনো লাইন আছে? হে সারা রাত মোবাইল চার টাটা ভররা টাটা ভররায়, তার নেটে সার্ভিস দিছে বালা পাঁচশো টাকা দিয়ে রিচার্জ করছে। হে এইখান ভাউরি লইছে যে হে একদিন মরি দিব মালিকের তো। হে এইখান বালা করে জানে যে মালিকে আইয়া ও আসমানও বারোটার বাদে ওলা মায়ার ভাষায় কইন, ইয়া ইবাদি ইয়া ইবাদি ইয়া ইবাদি, ও আমার বন্দা, গুনাহ করি লাইছো তার গুনাহ করিস না, তওবা কর। আমি আমার আরশে আজিমর বেডরুম, আমার সিংহাসন। আল্লাহ তো ঘুমাই না, বুঝবার লাগি অনেক মাত আছে। ও আল্লাহ তান যে মন্তব্য স্থানত তখন আরশে আজিমটা কি লামিয়া ও অনু আইন দেব ভাই আমরা লাগি। আর হজরর আজানর সলাতু খাইরুম মিনান নাউম পর্যন্ত আল্লাহ দিয়ে ডাকতে তখন আমরা রে মাফ করি দিতা করি। এবলা যদি তুমি নিজর নাই হুশ আর কিয়র কি দোষ, নিজর খোলার নিজে কপালো মারো। এক তো গাদ্দারি করলাই মোবাইলের লেংটা বাঘ ছবি দেখলাই। দুই নম্বর হইল কি, যদি তুমি মারা যাও রে তে তো তুমি খবিস হইয়া ফার্স্ট লিস্টর এক নম্বর খবিস মারা গেলাই। কারণ তুমি মোবাইল চাইতে চাইতে তোমার বুড়া লাগতো, মোবাইল একবাৰ বেক্কাত, তুমি একবাৰ হেক্কাত।